এত সুন্দর আপডেট কোয়ালিটি সিনারি নিয়ে আসছেন ভাই, কত সুন্দর দেখুন আপনারা।
জি ভাই, একদম বেস্ট কোয়ালিটি, 2026 সালে একদম আপডেট, 23 টাকা পার পিস।
23 টাকা পার পিস।
জি, এটি একদম প্রিমিয়াম কালেকশন, 26 সালের লেটেস্ট অনলাইন প্ল্যাটফর্মের জগতের সর্বোচ্চ আপডেট কিছু ডিজাইন,
যে এই ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন।
একদম 3D 25টা, আর অথেন্টিক গ্যারান্টি থাকবে 100 বছরের,
গ্লেজটা কত সুন্দর, কালারটাও কিন্তু চমৎকার। এটা গ্রানাইটের মতো লাগছে অনেকটা।
আর 100% গ্রানাইট কোয়ালিটি।
ভাই এটা তো অনেক সুন্দর কালার কম্বিনেশন।
2026-এর হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি। কিচেন স্ল্যাবে দিতে পারেন, প্লাস রুমের ফ্লোরে সর্ব জায়গায় প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলো কি ভাই টেম্পার গ্লাস করা উপরে?
হ্যাঁ, টেম্পার গ্লাস করা। এই সমস্ত রেটের সম্বন্ধে কে দিবেন, একদম পানি রেটে পাবেন। বাজেট ফ্রেন্ডলি 16-16 সাইজ, বাজেট ফ্রেন্ডলির ভিতরে 300 প্লাস কালেকশন আছে। প্রোডাক্ট কিন্তু মেড ইন চাইনিজ লেখা আছে। এই প্রোডাক্টগুলো আবার বাংলাদেশে।
আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি 2026 সালের সকল নতুন ডিজাইন নিয়ে আসছেন টাইলসের।
ভাই 2026 সালে কিছু ফ্লোর কালেকশন দেখাবো। ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে সচরাচর এই কালারগুলোকে দেখাবে না, একদম বাজেট ফ্রেন্ডলি কিছু ওয়ালটাই দেখাবো, যেটা ইতিপূর্বে মানে 2025 সালের থেকে একদম ব্যতিক্রমী থাকবে। আর 26 সালে কিছু বিভিন্ন রকম ফ্যাসিলিটি থাকবে, যেটা 25 সালে বিগত থেকে আপডেট থাকবে। এখান থেকে আপনার 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়।
ভাই আপনার নাকি অ্যাডভান্স ছাড়াই মাল পৌঁছে দেন বাড়িতে?
100% সত্য। এই পরিবর্তন ঘটানোর সম্ভব শুধু অন্তরা টাইলসে। আপনি অগ্রিম আমাকে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, ঘরে বসে প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে। এছাড়া অনেকে ভাঙাচুরা নিয়ে নানা সমস্যা ফিল করে, সকল লাইবিলিটি আমার, ভাঙাচুরা সকল লাইবিলিটি আমার, ভালো হলে কাস্টমার, খারাপ হলে আমার।
অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
হ্যাঁ, এই সমস্ত প্রোডাক্টগুলো পেতে হলে চলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, কথা না বাড়িয়ে প্রথমে কোনটা দেখান ভাই?
হ্যাঁ, প্রথমে একদম বাজেট ফ্রেন্ডলি দেখাবো। 26 সাল অনলাইনে প্ল্যাটফর্মে একদম আখেরি রেট থাকবে অনলি 23 টাকা পার পিস।
23 টাকা পার পিস।
জি, ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই সমস্ত সচরাচর রেট আপনাকে কেউ দিবে না, অনলি বাজেট ফ্রেন্ডলি থাকবে। সাইজ হবে 8 বড়, রেট হবে 23 টাকা পার পিস।
মানে এগুলো হচ্ছে সবচেয়ে বাজেট রেঞ্জের এ গ্রেডের টাইলস।
জি, এ গ্রেডে অথেন্টিক কালার গ্যারান্টি থাকবে, পাশাপাশি 100 বছরের। আপনি দেখেন এগুলো ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ব্যালকনি বলেন, ডাইনিং বলেন, ডাইনিং বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো দিতে পারবেন। সাইজ হবে 8 বড়, রেট হবে 23 থেকে অনলি 26 টাকা পার পিস।
আর স্কোয়ার ফিট হিসাব করলে কিন্তু আর একটু বেশি আসবে আর কি।
হ্যাঁ, আপনি 38 থেকে 39 টাকার ভিতরে অনলি পার স্কোয়ার ফিটগুলো পাবেন এই সমস্ত বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো।
অনেক অনেক নতুন নতুন কালার চলে এসেছে।
আপনি এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, এখানে ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ব্যালকনি বলেন, ডাইনিং বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো দিতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি, 26 সালে অনলাইন কাঁপানোর মতন রেট। এছাড়া আপনি যাদের আসলে ইউনিটটাকে একটু লুক চেঞ্জ করবেন, বাজেটে নিয়ে প্রবলেম না, তার জন্য এই সমস্ত প্রোডাক্টগুলো দিতে পারেন অনলি 88 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন ভাই,
একদম প্রিমিয়াম কালেকশন, 26 সালের লেটেস্ট। আর এছাড়া হ্যাঁ, প্রতিটা ওয়ালের সাথে ফ্লোর কিন্তু ম্যাচিং করা।
আর ম্যাচিং ফ্লোর থাকবে।
এক কথা বলতে আপনি ইন্টেরিয়াল ডিজাইন যারা করতে চায় এরা এরকম ফটোগুলো আপনি আমার থেকে ক্রয় করতে পারবেন।
ওকে, এই যে এখানে অনেক অনেক নতুন নতুন কালেকশন ভাই না?
একদম 3D 25টা, আর অথেন্টিক গ্যারান্টি থাকবে 100 বছরের। 26 সালে অনলাইন কাঁপানোর মতন ডিজাইন। আর এছাড়া 26 সালে একটা আপডেট রেট থাকবে, রেট হবে অনলি 82 টাকা পার স্কোয়ার ফিটে, একদম লেট।
এটা হচ্ছে 26 সালের একবার নতুন ডিজাইন
এটা পড়বে আপনি 96 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার ফিট। এই কালারটা আপনি অথেন্টিক গ্যারান্টি পাশাপাশি 100 বছরের আর 100% গ্রানাইট কোয়ালিটি, অনেকে 100% strong body.
ভাই, গ্রানাইটের মতো লাগছে অনেকটা। আর এগুলো stone body,
এগুলো প্রাইস হবে অনলি 98 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া পাশাপাশি থাকবে সিরামিক্স বডি 82 টাকা পার স্কোয়ার ফিটে, 88 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার ফিট, 85 টাকা পার স্কোয়ার ফিট, 80 টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্য চাইনিজ ডাবল ডেকোরে রানিংয়ে থাকবে, রেট হবে অনলি 215 টাকা পার স্কোয়ার ফিটে।
আর এগুলো কিন্তু একবার মাইক্রো ক্রিস্টাল গ্লেস।
হ্যাঁ, মাইক্রো ক্রিস্টাল কোয়ালিটি। এছাড়া আমাদের এখানে আপডেট কিছু কালার আছে যেটা আপনার ওয়ালের জন্য বেস্ট একটা কোয়ালিটি, সিরামিক্সের বডি, রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে।
আবার এখানে মার্বেল শেডের একটা ধামাকা কালেকশন আছে
ওয়াশরুম বা ডাইনিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি। এছাড়া এখানে কিছু আপডেট ডিজাইন আছে 2026-এর, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, রেট হবে অনলি 82 টাকা পার স্কোয়ার ফিটে।
ভাই। এটা তো অনেক সুন্দর কালার কম্বিনেশন,
এছাড়া কিচেন ডাইনিং সব জায়গায় দিতে পারেন, রেট হবে 82 টাকা পার স্কোয়ার ফিটে, 80 টাকা পার স্কোয়ার। এই কিন্তু 100% 12-24 অথেন্টিক কালার গ্যারান্টি 100 বছরের। যার লাগবে স্ক্রিনশট দিয়ে imo হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুমগুলো ভিজিট করতে পারলে এই আপডেট কালেকশনগুলো তারা আমার থেকে ক্রয় করতে পারবে। পেতে হলে চলে আসতে হবে অতি তাড়াতাড়ি অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের এখানে কিছু লাক্সারিয়াস আছে যেটা রুমটাকে আপনি ইউনিক করতে চান, এই সমস্ত প্রোডাক্টগুলো আমার থেকে ক্রয় করতে পারবেন।
মানে এগুলো ডেকোরেশনের জন্য।
হ্যাঁ, ডেকোরেশনের জন্য ডেকোরেটিভ টাইলস, এগুলো বিভিন্ন কোয়ালিটি হয়। আর এগুলো ম্যাক্সিমাম হলো আপনি ইরানি হয়, হংকং হয়, পাকিস্তান হয়, ম্যাক্সিমাম দেশের হয়। সে ক্ষেত্রে আপনি ডলার সাথে কিন্তু রেট ভেরি করে। আর আমাদের এখানে এই গোল্ড টাইলসগুলা মিনিমাম 230 থেকে 260 টাকার ভিতরে অনলি পার স্কোয়ার ফিটে এই সমস্ত প্রোডাক্টগুলো আমার থেকে ক্রয় করতে পারবেন।
এগুলোকে 100% কালার গ্যারান্টি ভাই,
100% অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছরের।
100 বছরের।
আর এগুলো 100% সাইজ হবে 12-24, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন দামে আসে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। পেতে হলে চলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেন গেট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে
এই ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন।
ভাই।
তো এরপর কি দেখবো ভাই?
এছাড়া আমাদের রুমের কিছু ফ্লোরের সিনারি দেখাবো, যেটা অনেক মানুষ বিভিন্ন জায়গায় খোঁজে পায় না। আমি তার জন্য নিয়মিত আপডেট কিছু সিনারি দেখার চেষ্টা করি। একদম হোলসেলার প্রাইসে থাকবে, 26 সালে ধামাকা কালেকশন, রেট হবে অনলি 9000 টাকা। আর 9000 টাকা হাজারো কালেকশন থাকতেছে।
9000 টাকা।
ও হ্যাঁ, টেম্পার গ্লাস করা।
এগুলো কি ভাই টেম্পার গ্লাস করা উপরে,
এগুলো আপনি বিভিন্ন কোয়ালিটির হয়, সেক্ষেত্রে আপনি গ্লাস ছাড়া হলে রেট আরও কমে যাবে। গ্লাস ছাড়াগুলো পরে 4 পিসে 9000 টাকা। যাদের জায়গার স্পেস কম এক পিসে দিতে পারে 3000 টাকা পড়বে। আবার এই 6 পিসে দিতে পারবে 16,000 টাকা পড়বে। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। অনেকে আবার বিভিন্ন জায়গায় কিন্তু আমার থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, তারা কিন্তু আসলে এই সমস্ত প্রোডাক্টগুলো আমার থেকে ক্রয় করতে পারে।
মানে ডিলার প্রাইসে দিয়ে দিবেন।
100% ডিলার প্রায় খুচরা হোলসেলার ঘুরে আমি রেট একই থাকবে, রেটে এদিক ওদিক হওয়ার সম্ভাবনা নাই। এছাড়া 26 সালে অনলাইনে কাঁপানো একটা ডিজাইন, হ্যাঁ 2026 সালে একদম আপডেট।
এটাকে একবার আপডেট ভাই,
আর এগুলো 100% পাথর কোয়ালিটি, কোনো রকম ভেঙে যাওয়া সম্ভব নয়। অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন অনলি 100 বছরের।
আর একবার সম্পূর্ণ হাই গ্লসি টাইলস এটা।
হ্যাঁ, একদম 3D বৈশিষ্ট্য এগুলা।
কত সুন্দর সুন্দর নতুন নতুন কালার চলে এসেছে। এছাড়াও আবার কিছু কিছু হিট কালেকশনও আছে।
আমি সবসময় অনলাইনে কিছু আপডেট নিয়ে আসি। আমার অনেক ভাই বিভিন্ন প্রবাস থেকে ফোন দেয় যে ভাই কিছু কালার দেখতে তো অনেক বিরক্ত বোধ করে, তাদের জন্য আসলে নিয়মিত আপডেট কালেকশন দেখানোর নিয়মিত চেষ্টা করি। আপনি দেখেন আমার এখানে 24-24-এর ভিতরে মিনিমাম 800 প্লাস কালেকশন আছে।
এই যে দেখুন কত সুন্দর কালার, 800 প্লাস কালেকশন
জি, আর যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারে, অথবা শোরুম ভিজিট করতে পারলে এই আপডেট কালেকশনগুলো তারা আমাদের ক্রয় করতে পারবে। আজকে 26 সালে অনলাইনে ইতিপূর্বে এই সমস্ত রেটের সম্বন্ধে কে দিবেন, একদম পানি রেটে পাবেন প্রোডাক্টগুলো।
পানির রেটে।
অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট। যেটা 26 সালে একটা আপডেট কালার, যেটা ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্ম সচরাচর দেখাবে না, 3D বৈশিষ্ট্য, অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছর, রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট। এই সমস্ত প্রোডাক্টগুলো পেতে হলে চলে আসতে হবে অতি তাড়াতাড়ি অন্তরা টাইলসে।
ওকে,
আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেট আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া অনেকে 24-24 ফুলে নিয়ে নানা সমস্যা করে, বাজেট একটু রেঞ্জের বাইরে চলে যায়, তাদের জন্য কিন্তু 16-16 আছে। আপনি দেখেন,
মানে এগুলো হচ্ছে একটু কম রেঞ্জের ভিতরে ভাই, 16-16 সাইজ,
হ্যাঁ একদম বাজেট ফ্রেন্ডলি, 16-16 সাইজ, পাশাপাশি থাকতেছে 100 বছরের authentic colour guarantee, 100% high quality হবে।
high quality হবে তো ভাই।
আপনি এই প্রোডাক্টটা দেখেন, একদম 2026 সালে একটা লেটেস্ট কালেকশন।
গ্লেজটা কত সুন্দর, কালারটাও কিন্তু চমৎকার এটার
আর এগুলো প্রতিটা কালার আপনি চমৎকার, 26 সালে খুব আপডেট কালার, যেটা ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে সবচেয়ে কালারগুলো আপনাকে কেউ দেখাবে না ভাই।
ভাই। এইখানে সবই 16-16 বাজেট টাইলস, এখানে
16-16-র ভিতরে আমার এখানে বাজেট ফ্রেন্ডলির ভিতরে 300 প্লাস কালেকশন আছে, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে।
300 প্লাস।
এগুলো 3D বৈশিষ্ট্য, অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের। আর এগুলো পেয়ে তো হ্যাঁ 24-24 একদম লাক্সারিয়াস কোয়ালিটি।
আর এই যে এগুলো হচ্ছে 24-24 সাইজের।
এগুলো প্রাইস রেঞ্জ একদম সর্বোচ্চ আপডেট থাকবে, অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। অনলাইনে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকছে এই প্রোডাক্টটা অনলি 90 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া আমাদের এখানে আরও বিভিন্ন কোয়ালিটি আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, অথবা শোরুম ভিজিট করলে আপডেট কালেকশনগুলো তারা আমাদের ক্রয় করতে পারবে।
আর আমি একটু দেখাই, মানে 2026 সাল উপলক্ষে তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টক দেখা যাচ্ছে।
জি
মানে এত স্টক কিন্তু এর আগে দেখিনি ভাই আপনাদের।
না না না,
প্রচুর পরিমাণে ওয়াল টাইলস আছে এখানে, 24-24 আছে। এইখানে দেখুন কত 24-24 কালেকশন, মানে হিউজ কালেকশন।
হ্যাঁ জি। এছাড়া আমাদের এখানে ফ্লোরের জন্য আপনি কিছু ইউনিক কোয়ালিটি আছে, যেটা আসলে এই যে এই ফটোগুলো আমি দেখাই আপনাকে, একদম ইউনিক, যেটা হ্যাঁ আপনি কিচেন স্ল্যাবে দিতে পারেন, প্লাস রুমের ফ্লোরে সর্ব জায়গায় ফটোগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলা কি ভাই কিচেন স্ল্যাবের জন্য বেস্ট নাকি?
এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের। আর এগুলো 100% চাইনিজ প্রোডাক্টগুলো। আর এগুলো ম্যাক্সিমাম সময় ডলার সাথে একটু রেটটা ভেরি করে, তারপরে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে একটা রেট দিব।
দেখুন এগুলো কি চাইনিজ বললেন ভাই?
হ্যাঁ, এগুলো মেড ইন চাইনিজ, ব্যাক সাইডে প্রতিটা প্রোডাক্ট কিন্তু মেড ইন চাইনিজ লেখা আছে। এই প্রোডাক্টগুলো আবার বাংলাদেশে,
অসাধারণ। এই যে এটা হচ্ছে দেশি,
এটা আমাদের দেশে একদম বাজেট ফ্রেন্ডলি 115 টাকা পার স্কোয়ার ফিটে,
মানে দেশিটা কিন্তু দেখুন ডিফারেন্স তেমন বুঝাই যাচ্ছে না, এত হাই কোয়ালিটি।
কোনো রকম বোঝা যাওয়ার ক্ষমতা নাই। আমি এছাড়া আরও কিছু আপডেট কালার দেখাই আপনাকে, দেখেন এই যে একটা কালার, হ্যাঁ ব্ল্যাক গোল্ড, যেটা অনলাইনে অনেক কাঁপাইতেছে এই প্রোডাক্টটা, একদম বাজেট ফ্রেন্ডলি, অনলি 125 টাকা পার স্কোয়ার ফিট উপরে।
ব্ল্যাক কালার ফাইবারের ব্ল্যাক গোল্ড, দেখুন কত চমৎকার,
এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, যেটা আমার ডিসপ্লে সংকটের কারণে অনেক প্রোডাক্ট কিন্তু আমি নিয়মিত দেখাতে পারি না। আমার রিকোয়েস্ট থাকবে, বিভিন্ন ভিডিও যারা আমার নিয়মিত দেখে তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ফুল ভিডিও দেখবে, অনেক কিছু ফেসিলিটি সম্বন্ধে পাবে। যারা ভিডিও টেনে টেনে দেখে অনেক ফেসিলিটি থেকে তারা বিতাড়িত হয়। আর এই সমস্ত ফেসিলিটি পেতে হলে অতি তাড়াতাড়ি চলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেন গেটে এসে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের এখানে কিছু ফ্লোরের সিনে দেখাবো, যেটা ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে সচরাচর প্রোডাক্ট আপনি কেউ দেখাবে না।
এত সুন্দর আপডেট কোয়ালিটি সিনারি নিয়ে আসছেন ভাই,
জি ভাই, যেটা অনলাইনে ইতিপূর্বে এই সমস্ত প্রোডাক্ট সচরাচর কেউ আপনাকে দেখাবে না। এই সমস্ত প্রোডাক্ট অনেক ভাই কিন্তু খুঁজতেছে কিন্তু পায় না। আমি অনলাইনে কিন্তু নিয়মিত এই আপডেট ডিজাইনগুলো নিয়ে আসি, এগুলো কিন্তু ফ্লোরটাকে পুরো ইউনিটটা চেঞ্জ করে ফেলবে আপনার, একদম বেস্ট কোয়ালিটি একটা 3D বৈশিষ্ট্য, অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের।
কত সুন্দর দেখুন আপনারা, 100 বছরের,
এছাড়া আমাদের এখানে দেখেন রেডিয়াম আছে, রেডিয়াম ছাড়া আছে, গ্লাস ছাড়া আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। সেটা অনলাইন প্ল্যাটফর্মের জগতে সর্বোচ্চ আপডেট কিছু ডিজাইন। ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মের জগতে সচরাচর এই কালারগুলো আপনাকে দেখাবে না। আজকে ভিডিওর সর্বোচ্চ আপডেট রেট থাকবে, আপনি দেখবেন অনলাইন প্ল্যাটফর্ম একদম কাঁপামো। এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব প্রতিটা প্রোডাক্টের অনুযায়ী, অনলি 2500 টাকা পার পিস পড়বে, 1600 টাকা পার পিস, 1500 টাকা পার পিস, 1600 টাকা পার পিস, 1400 টাকা পার পিস, 1500 টাকা পার পিস, অনলি 2500 টাকা পার পিস, 1600 টাকা পার পিস, 2500 টাকা পার পিস, 1600 টাকা পার পিস। ভাই 26 সালে অনলাইন কাঁপানোর মতন একটা আপডেট ডিজাইন, উপরে রুমের ফ্লোরটাকে চেঞ্জ করতে পারেন এই সমস্ত প্রোডাক্টগুলো যদি আপনারা লাগাইতে পারেন, অনলি 2500 টাকা পার পিস পড়ে। এছাড়া আমাদের এখানে 4 পিসের কিছু 2026 সালের আপডেট কিছু কালেকশন আছে, প্রাইস চেঞ্জ থাকবে হাতের নাগালের ভিতরে, অনলি 4।
মানে যাদের বড় লাগবে তাদের জন্য এগুলা।
হ্যাঁ, যাদের বড় লাগবে এই সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারে। এর চেয়ে সেম ডিজাইনটা তারা আরও বড় চাইলে সে আরও বড় দিতে পারে, সেক্ষেত্রে রেট কিন্তু ভেরি করবে, 4 পিসটা পড়বে 9000 টাকা করে।
ওকে,
এছাড়া এই সমস্ত প্রোডাক্টগুলো পেতে হলে অতি তাড়াতাড়ি চলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইটেলে মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই অনেক ভাই বিভিন্ন জায়গার টাকা দিয়ে নানান প্রতারিত হয়, আমাকে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, ঘরে বসে প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে। অনেকে ভাঙা চূড়া নিয়ে নানান সমস্যা পড়ে, সকল ভাঙা চূড়া লাইবিলিটি আমার, ভালো হলে কাস্টমার, খারাপ হলে আমার, এক টাকাও আমার।
আর এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
জি 100% এটা সত্য। এটা শুধু অন্তরটাইসি মানুষের আবেগের উপরে বিবেচনা করে কিন্তু সুবর্ণ সুযোগটা দিতে, যেটি তারা বিভিন্ন জায়গায় কিন্তু নানানভাবে প্রতারিত হয়। এই সমস্ত যদি সুবিধা পেতে হয় তাহলে চলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
তো ভাই কষ্টের সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
জি বল।